সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, shikshabrati চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। সেই সঙ্গে স্বাগত জানাই যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছো। 2024 মাধ্যমিক পরীক্ষা কিন্তু একেবারে দোরগোড়ায়, ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে। 2 তারিখ ফেব্রুয়ারি মাসে পরীক্ষা স্টার্ট হবে। তো তার আগে আমি 9 দিন ধরে, আজ থেকে স্টার্ট হলো, 9 দিন ধরে কিন্তু প্রস্তুতি পর্ব রেখেছি আমার এই শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষাব্রতীর ঘরে, আমতলা মাঠ, চাঁদপাড়া। যাই হোক, এখানে কিন্তু আমি বেশি করে জোর দিয়েছি ভূগোলের ম্যাপ পয়েন্টিং, ভূগোলের শর্ট, ইতিহাসের শর্ট মানে 1 2, MCQ SAQ, বাংলার ব্যাকরণ পোর্শনটা ভীষণভাবে জোর দেওয়ার চেষ্টা করছি, যেখানে ফুল মার্কস পেতে পারে। নাহলে 90 মার্কস আপ করতে গেলে কিন্তু এই জিনিসগুলো নজরে রাখতে হবে, অর্থাৎ শর্টে একটি নাম্বার গেলেও চলবে না, ম্যাপ পয়েন্টিংয়ের জন্য একটি নাম্বারও কাটা না যায়। আর বাংলার ক্ষেত্রে কিন্তু রাইটিং পার্ট এবং ব্যাকরণ পোর্শনটা খুব ভালো করে নজর দিতে হবে। আমার এলাকায় যে সমস্ত স্টুডেন্টরা আগামী দিনে মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ 9-10-এ পড়ো, তারা অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠান shikshabrati, আমতলা মাঠ, চাঁদপাড়া বয়েজ স্কুলের ঠিক পেছনের যে মাঠটি, সেখানে কিন্তু যোগাযোগ করাই যেতে পারে। স্ক্রিনে দেওয়া এই নাম্বারও কিন্তু কন্ট্যাক্ট করা যেতে পারে।